হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন বড় ভিডিও নিয়ে। সেই জায়গাটার সাথে তোমরা অনেকেই পরিচিত, বেশিরভাগ লোকই পরিচিত নয়। চলো এবার বেশি কথা না বলে সেখানে যাওয়া যাক। দেখো ফ্রেন্ড, আমরা চলে এসেছি সেই জায়গাটা। এই কাকুটা আমাদেরকে বলছিল এদিকে এসে জুতোটা খুলে রাখার জন্য। আমরা সেখানে জুতোটা খুলে রেখে সবাই মিলে চলে আসলাম এই কাকিমার দোকানে ডালা কিনতে। পুজোর ডালা কিন্তু অনেক রকম প্রাইজেই ছিল, কিন্তু আমরা নিয়েছি 51 টাকার ডালা। আশা করছি তোমরা ডালা দেখে গেস করেই নিয়েছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি একটা খুব সুন্দর মন্দিরে এসেছি। চলো এবার তোমাদের মন্দিরটা আমি দেখাই। এই দেখো ফ্রেন্ড মন্দিরটা, এটা হংসেশ্বরী মন্দির, এটা বাঁশবেড়িয়া অঞ্চলে অবস্থিত। এই মন্দিরের মা সত্যি খুব জাগ্রত। এখানে নাকি মন থেকে কিছু চাইলে অবশ্যই মা তাকে সেটা দেয়, কখনো মা তাকে ফিরিয়ে দেয় না। চলো এবার তোমাদেরকে আমি মায়ের দর্শন করাই। এই দেখো গাইস, এটা কি, এটা সত্যি কি ছিল আমি জানি না, কিন্তু সবাই দেখছিলাম টাকা দিচ্ছিল এটার মধ্যে। হতে পারে এটা মায়ের কোনো আসন, আমি জানি না সেটা, তোমরা যদি জেনে থাকো আমায় জানিও। দেখো মায়ের মন্দিরের পাশে আরেকটা মা ছিল, কিন্তু আমি জানি না সেটা কি মা। এবার দেখো ফাইনালি আমি তোমাদেরকে সেই সিদ্ধেশ্বরী মাকে দেখাচ্ছি, যার দর্শন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। মন থেকে এনার কাছে যা চাইবে সত্যি তুমি সেটা পাবে। চলো এবার তোমাদের এই মন্দিরটার ব্যাপারে কিছু জানাই। 1799 সালে নৃসিংহদেব রায় এই মন্দিরটি স্থাপন করেছিল। সে ভেবেছিল এই মন্দিরটির ওপরে আরেকটা মন্দির স্থাপন করবে। রাজা সেই কাজ শুরুও করে দিয়েছিল, কিন্তু সে সেই কাজ শেষ করতে পারেনি, তার আগেই তার মৃত্যু ঘটে। তার দ্বিতীয় স্ত্রী শঙ্করী 1814 সালে সেই কাজ সম্পূর্ণ করে। হংসেশ্বরী মন্দিরের পাশেই এই একটা মন্দির আছে, খুব সুন্দর গাইস মন্দিরটা। এই মন্দিরের ভেতরেও আরেকটি মা আছে।
এই মন্দিরের একটা বিশেষ ব্যাপার তোমরা দেখতে পাচ্ছ, মন্দিরটিকে খুব সুন্দরভাবে খোদাই করে তৈরি করা হয়েছে। আর এই দেখো আমাদের একটা পাকা বাচ্চা, কখন থেকে বলছি উঠে আয় উঠে আয় ওপরে, কিছুতেই সে উঠে আসবে না, সে ওখানেই যাবে। এই দেখো ফ্রেন্ড, এখানে রাজার বিষয়ে আর মন্দিরের বিষয়ে কিছু লেখা রয়েছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, অনেক ছোট করে লেখা আছে। এবার তোমাদেরকে নিয়ে চলে আসলাম সেই রাজবাড়ি, পুরনো রাজবাড়ি। ঢোকা নিষিদ্ধ, তাই তোমাদের ভেতর থেকে আর দেখাতে পারলাম না। রাজবাড়ির চারিদিকে কত জঙ্গল হয়ে গেছে। এই ব্যালকনির ওপরেই রাজা এসে দাঁড়াতো আর প্রজারা নিচে থাকতো। মন্দিরে পুজো টুজো দিয়ে আসার পরে চলে এলাম পেট পুজো করতে। এবার এই কাকুর দোকানে অনেক কিছুই ছিল, কিন্তু আমরা বেছে নিয়েছি ভেলপুরি। কাকু কিন্তু খুব টেস্টি করে বানিয়েছিল ভেলপুরিটা। আর এদিকে দেখো আমাদের খাওয়া দেখে একটা মিনি চলে এসছে খাবে বলে। তোমরাই বলো ও কি খেতে পারবে ভেলপুরি? পেট পুজো তো হয়ে গেল, এবার চলো বাড়ি যাওয়ার পালা। টাটা ফ্রেন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটু সাপোর্ট করো।